আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, ক্রোয়েশিয়ার ভিসা দেখেন, বর্তমানে 2024 সালে ক্রোয়েশিয়ার ভিসার সফলতা কেন এত বেশি বা আলহামদুলিল্লাহ অন্যান্য দেশের চেয়ে ক্রোয়েশিয়ার ভিসা বিভিন্ন দেশ থেকে, শুধুমাত্র যে গুটি কয়েকটি দেশ থেকে হচ্ছে না, বাংলাদেশ থেকে বলেন, মিডল ইস্ট থেকে বলেন, প্রত্যেক জায়গা থেকে কিন্তু ক্রোয়েশিয়াতে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে একটি ভিসা রেশিও আছে। এর পিছনের যে মূল কারণটা সেটা হচ্ছে যদি আপনার কোম্পানির ডকুমেন্টস একটু যদি সম্পূর্ণ সবকিছু সঠিকভাবে অথেন্টিক হয়ে থাকে বা আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন উনি যদি আপনার হয়ে আপনার জন্য ভালোভাবে সঠিক পন্থা অবলম্বন করে কাজ করে, ইনশাল্লাহ পরিশেষে আপনি আপনার ভিসার সফলতা আপনি অর্জন করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমরা একটি বিষয় ভিডিওর প্রথমেই একটি বিষয় আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাচ্ছি যে অনেকে বলতেছেন ভাই কাতার থেকে যে ভিসাগুলো হচ্ছে, আলহামদুলিল্লাহ কাতার থেকে যারা ভিসা পাচ্ছে, প্লাস আমরা দুবাই থেকে বলতেছি, আমরা সৌদি আরব থেকে বলতেছি এবং ওমান থেকে, মূলত এই সমস্ত দেশ থেকে যদি ক্রোয়েশিয়ার ভিসা করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আসলে ভিসাগুলোর স্টিকারে কিন্তু দোহা লেখা থাকে, মানে কাতারের রাজধানী দোহাতে ক্রোয়েশিয়ার এম্বাসি অবস্থিত, যার কারণে যেই জায়গায় এম্বাসিটা অবস্থিত সেখান থেকে কিন্তু মানে স্টিকারের মধ্যে ক্রোয়েশিয়ার যে ভিসা আছে সেখানে কিন্তু কাতারের দোহা লেখা থাকে, আপনারা দেখবেন সব জায়গায়। যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে সৌদি আরব, ওমান, দুবাই যেখান থেকে আপনি ভিএফএস এ ফাইল সাবমিশন করেন না কেন, আপনার ভিসার স্টিকারটা মানে আপনার ভিসাটা ইস্যু হবে কাতার থেকে, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। অনেকেই বলেন যে ভাই আসলে সৌদিতে ভিএফএস এ জমা হবে কিনা বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে কিনা। হ্যাঁ, আপনি সৌদি আরব, ওমান বা দুবাই যেখানে জমা দেন না কেন আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন দেশে যে নিয়ম কানুন বা যেই রুলস আছে সেই অনুযায়ী আপনাকে কিন্তু ফাইল সাবমিশন করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেখানে গিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ডেট বা তারিখ অনুযায়ী আপনাকে সেখানে গিয়ে ফাইল সাবমিশন করতে হবে। ভিউয়ার্স দেখেন, কেন ক্রোয়েশিয়ার ভিসার সফলতা অন্যান্য দেশ থেকে যদি আমরা একটু লক্ষ্য করি, গড় এভারেজে একটা যে আনুমানিক যে একটি হার রয়েছে, শতকরার যে একটি হার রয়েছে, সেদিক থেকে আপনি দেখবেন ক্রোয়েশিয়ার ভিসা, এই সেনজেনভুক্ত ক্রোয়েশিয়া দেশটির ভিসা রেশিও কিন্তু ভালো। কেননা আমরা যদি পিছনে একটু তাকাই, বিশেষ করে অন্যান্য যে সমস্ত দেশ রয়েছে ওই সমস্ত দেশের ক্ষেত্রে দেখবেন যে আপনার ভিসা রেশিও প্রথম অবস্থায় মাঝামাঝি দৃষ্টি একটু ভালো থাকে, পরবর্তী শেষ পর্যায়ে এসে যে কোনো একটি কারণ বা যে কোনো একটি সমস্যা অনুযায়ী আবার কিন্তু সে দেশগুলো ভিসা রেশিও বা একটা বছর বা একটা সময় পর্যায়ে আবার কিন্তু সে দেশের ভিসা রেশিও কিন্তু কমে যায়। কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা রেশিও আলহামদুলিল্লাহ নন সেনজেন থেকে সেনজেন হওয়ার পরবর্তী পর্যায়ে এসেও আলহামদুলিল্লাহ আমি মনে করি এই ভিডিওর মাধ্যমে একবারে পরিষ্কারভাবে যদি আপনারা ইউরোপে যেতে চান, আপনার মাধ্যম এবং আপনার যেই জায়গায় জমা দিবেন টাকা পয়সা অর্থ যেন আপনার কোনো ক্ষতির সম্মুখীন না হন সেই অনুযায়ী আপনি আপনার ফাইলটা জমা দিবেন। এবং যদিও সময় লাগুক, 4 থেকে 5 মাস 6 মাস সর্বোচ্চ, এই মাসগুলোর ভিতরে কিন্তু আপনি আপনার ভিসা সফলতা পাবেন। অনেকে বলতেছেন যে বাংলাদেশ থেকে আসলে ভিসার সফলতা কি ধরনের বা আসলে ভিসা হচ্ছে কিনা। বাংলাদেশ থেকে সর্বোচ্চ আমাদের যে ভিসার রেশিওগুলা সেটা হচ্ছে যে নেপাল থেকে যে ফাইলগুলো সাবমিশন হয় বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে যারা জমা দিয়েছেন, আলহামদুলিল্লাহ যদি আপনার মাধ্যমটা ঠিক হয়ে থাকে আপনি নেপাল থেকে, মানে নেপালেই কিন্তু বাংলাদেশের ভিএফএস এর ফাইলগুলো বেশি সাবমিশন হচ্ছে এবং নেপাল থেকেই কিন্তু ভিসাগুলো হচ্ছে। তো যাই হোক, আমরা এই যে ক্রোয়েশিয়ার ভিসার হার বা রেশিও দেখেন, ক্রোয়েশিয়াতে প্রচুর পরিমাণে কর্মী প্রয়োজন, যা কিনা অন্যান্য ইউরোপের দেশ থেকে যখন এই ক্রোয়েশিয়া দেশটি সেনজেনভুক্ত হয়েছে এবং এই ক্রোয়েশিয়া দেশটির ভিসার যেই কার্যক্রমটা অন্যান্য দেশগুলোর থেকে কিন্তু একটু সহজ। আমি যদি আপনাদেরকে একটু খোলাসাভাবে বলি, যেমন ধরেন আপনার এই যে ক্রোয়েশিয়ার যে ওয়ার্ক পারমিটটা কিন্তু ইমিগ্রেশন থেকে সম্পূর্ণ সবকিছু ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয় এবং সাথে সাথে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হয় আপনার কোম্পানি যে থানার আন্ডারে বা যে ডিস্ট্রিক্টে যে আপনার থানা বা পুলিশ স্টেশন আছে সেখান থেকে। সুতরাং যে সমস্ত পুলিশ স্টেশনে বিভিন্ন ধরনের জাহাজ ঝামেলা থাকে বা এটা সেটা বা একটু কড়াকড়ি থাকে, হয়তো বা অনেক ধরনের তাদের যে ঝাই ঝামেলাগুলো থাকে প্রত্যেকটা জায়গায় একটু তাদের যে নিজস্ব দেশীয় যে কার্যক্রমগুলো সেগুলো সম্পাদন করার পরবর্তী পর্যায়ে আবার নতুন করে যে ওয়ার্ক পারমিট গুলো ইস্যু হয় বা এটা সেটার কার্যক্রমকে কেন্দ্র করে হয়তো বা তারা অনেক ব্যস্ত থাকে, অনেক ধরনের কিন্তু সময় লেগে যায় বা দীর্ঘ একটি সময়ের প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় কোম্পানির যাই ঝামেলা থাকে, কোম্পানির বিভিন্ন ধরনের ডকুমেন্টস গুলো মিসিং থাকে, কিন্তু আমরা যারা আবেদন করতে চাচ্ছি বা যে লয়ার আছে উনিও কিন্তু সঠিকভাবে বুঝে উঠতে পারে না যে আসলে সমস্যাটা কোথায় বা কি কারণে দেরি হচ্ছে। পরবর্তীতে দেখা যায় যে কোম্পানিরও বিভিন্ন সমস্যা থাকে। সুতরাং কোম্পানির ডকুমেন্টস এ টু জেড সম্পূর্ণ সবকিছু ঠিকঠাক করে যদি যে কোনো একটা পুলিশ স্টেশনে জমা দেওয়া যায়, খুব সহজেই কিন্তু আমরা ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারবো। সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, দেখেন ক্রোয়েশিয়ার এই ওয়ার্ক পারমিটটা আসার পরবর্তী পর্যায়ে আপনার এখানে পুলিশ ক্লিয়ারেন্স আপনি এখানে সত্যায়িত করে সম্পূর্ণ লিগালাইজেশন করে আপনার হাতে রাখবেন এবং আপনার অ্যাকোমোডেশন এবং কোম্পানির ডকুমেন্টস গুলো সংগ্রহ করে জাস্ট শুধু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে ফাইল সাবমিশন করবেন এবং সম্পূর্ণ ডকুমেন্টস ঠিক থাকলে আলহামদুলিল্লাহ একটা সময় পর্যায়ে কিন্তু আপনার ভিসাটা হবে। মূলত এই হচ্ছে টোটাল মিলে সম্পূর্ণ সবকিছু। আমরা মিডল ইস্ট থেকে বিশেষ করে আপনার অনেকেই কিন্তু বিভিন্ন দেশগুলোর দিকে ঝুঁকে পড়তেছেন। দেখেন আপনার কম খরচের ভিতরে ভাই এত টাকা লাগবে কেন, বা এটা সেটা, ভাই আরো কম খরচের দরকার আছে, বা এটা সেটা। ভাই দেখেন, আপনার যদি একান্ত ইচ্ছা থাকে যে আপনি ইউরোপের উদ্দেশ্যে যাবেন, তাহলে আপনার প্রথমে চিন্তা করতে হবে যে আপনার কোন দেশে ভিসা হচ্ছে কি হচ্ছে না, এবং সেই অনুযায়ী আপনাকে সামনে অগ্রসর হতে হবে। আপনার যে দেশের ভিসা রেশিওটা ভালো থাকবে, যে দেশের ভিসা রেশিও ভালো এবং যে দেশের ভিসা হচ্ছে বা বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে আমরা যদি দেখি ওমান থেকে, আপনার কাতার থেকে, সৌদি থেকে, কাতার থেকে কাতারের এম্বাসি থাকা অবস্থায় এই পর্যায়ে এসে ক্রোয়েশিয়ার ভিসা এত পরিমাণে লোক গেছে, এত পরিমাণে লোক গেছে, যারা অনলাইনে বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করেন বা আপনারা দেখেন বা সরজমিনে সেখানে আছেন, আপনারা নিজস্বভাবে বলতে পারবেন, ব্যক্তিগতভাবে আপনাদের একটি ভালো অভিজ্ঞতা আছে যে কাতার থেকে ইউরোপে যাওয়ার জন্য একমাত্র দেশ হচ্ছে সেটা হচ্ছে ক্রোয়েশিয়া। মূলত এই বিষয়টা বলার পিছনে যে মূল কারণটা সেটা হচ্ছে এই দেশটির ভিসা হার যে পরিমাণে ছিল 2024 সাল বিগত বছরগুলোতে, এত বছর বা এত লম্বা সময় ধরে অন্য কোনো দেশের ক্ষেত্রে কিন্তু এরকম সুযোগটা ছিল না। তো যাই হোক, যারাই আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন ইদানিংকালে মানে খুব গত সপ্তাহে আমাদের এই ক্লায়েন্টগুলো কিন্তু ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে গেছে এবং খুব অল্প সময়ের ভিতরে ওনারা কিন্তু 55 দিনে, 45 দিনে বা আপনার 60 দিনে এরকম করে ভিসা পাচ্ছে এবং আরো আপডেটগুলো আসতেছে ইনশাল্লাহ খুব শীঘ্রই, হয়তো বা আগামী সপ্তাহে বা এরপরের সপ্তাহে আমরা আরো আপডেটগুলো পাবো সৌদি থেকে, ওমান থেকে, কাতার থেকে, বাংলাদেশ থেকে। বর্তমানে কোন দেশের জন্য আবেদন করব বা এটা সেটা। আসলে সবচেয়ে বড় কথা হলো আপনার যেই মাধ্যম অনুযায়ী আপনি জমা দিবেন উনি আপনার হয়ে কতটুকু ভালোভাবে কাজ করবে এটা আগে বুঝতে হবে। আপনি যার কাছে জমা দিবেন আসলে যে উদ্দেশ্যে জমা দিচ্ছেন উনি আপনার জন্য আপনার হয়ে আপনার কাজটা ভালোভাবে সঠিক মাধ্যম অনুযায়ী সফলতা বয়ে আনে দিবে কিনা সেই বিষয়ে আপনাকে ভালোভাবে উপস্থাপন বা উপলব্ধি করে আপনাকে সেখানে ফাইল জমা দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। যদি আপনাদের ক্রোয়েশিয়া বিষয় সম্পর্কে তাৎক্ষণিক কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিও দেখার পরে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো দ্রুত সময় আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য।